আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পবিত্র ঈদুল আজহা, কোরবানির ঈদ। তো ত্যাগ এবং মহিমার মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলমান কোরবানি করবে। সেই সুবাদে কোরবানির পশুটিকে কোরবানি যে স্থান, সেই স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতেছেন খুব শান্তশিষ্টভাবে চলতেছিল, হঠাৎ করে দেখেন গরু <laughs> মোটামুটি নিজের স্বরূপ প্রকাশ করতেছিল, তা আবার নিজে থেকে শান্ত হয়ে গেছে। পশুটিকে এখন কোরবানির স্থানে এসে বেঁধে রাখা হয়েছে। কোরবানির প্রস্তুতি চলতেছে। দেখুন কত শান্তভাবে দাঁড়িয়ে আছে। কোরবানি পশুকে কোরবানি করার জন্য পূর্ণ প্রস্তুতি চলছে। এখন আপনারা দেখতেছেন কোরবানির পশুটির পায়ে, সামনের পায়ে দড়ি বাঁধার চেষ্টা করতেছে। তো যদিও শান্ত হয়েছিল, আসলে যতটা শান্ত ছিল ঠিক ততটা শান্ত নয়, কারণ সে হয়তো বুঝে গেছে যে এখন তার সাথে যেটা হবে সেটা খুবই কষ্টের। তাই দেখেন ছটফট করতেছিল আর চারপাশে ছোটাছুটি করতেছিল, ঘোরাঘুরি করতেছে। তো ইতিমধ্যে কোরবানি করার জন্য সম্পূর্ণ কিছু প্রস্তুত হয়ে গেছে। এখন শুধু এদের হাত পা বেঁধে শুয়ে দিব, কিন্তু জবার দৃশ্যটা আমরা সামনে আনবো না। আমরা বাইরে কোনো কাসাই বা অন্য কাউকে ডাকি নাই বা কাসাই ডাকা হয় নাই। আমরা নিজেরাই ঘরোয়া পরিবেশে নিজেদের সম্পূর্ণ আন্তরিকতা এবং ভালোবাসা মিশিয়ে নিজেরাই নিজেদের কাজটাকে সম্পূর্ণ করছি। সেই সাথে আমাদের প্রতিবেশী দু একজন আছে, আমাদেরকে সহযোগিতা করতেছেন। তো খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে মাংস প্রস্তুত কাজ চলতেছে। ইতিমধ্যে দেখতেছেন একজন হাড়গুলোকে চাপাটি দিয়ে কুবিয়ে নিচ্ছে এবং মাংস এক পর্যায়ে মোটামুটি কাটা শেষ বললেই চলে, যদি শেষ হয়নি, অনেকটাই কাজ অগ্রসর হয়ে গেছে। তো এই কাজের শেষে আমরা এই মাংসটা আমাদের সামাজিক যে নিয়ম আছে, এই নিয়মের মাধ্যমে সুষ্ঠু বন্টন করে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের পাশে থেকে।
এই মাংসের এক তৃতীয়াংশ আমাদের সামাজিকভাবে জমায়েত করা হবে, যেটা সমাজের প্রত্যেকটা মানুষ গরিব অসহায় এর ঘরে সুষ্ঠু বন্টনের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। এটা বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন কর্তৃক অনুমোদিত। এ হচ্ছে আমাদের সমাজ, চণ্ডীপুর উত্তরপাড়া জামে মসজিদের সমাজ। সামাজিকভাবে মাংস বন্টন করার জন্য মাংসগুলো সম্পূর্ণ প্রস্তুত করা হয়েছে। ইতিমধ্যেই পূর্বে বলেছিলাম সামাজিকভাবে মাংস বন্টন করে দিবে। তো ইতিমধ্যেই মাংস বন্টন কর্মসূচি শুরু হয়ে গেছে, আপনারা দেখতেছেন।